আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের জন্য আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব নখ পরিচর্যার আটটি সহজ টিপস। আসলে আমাদের পুরো শরীর মহান রব্বুল আলামিনের একটি দান, এটার যত্ন করাও ইমানের একটি অংশ। ঠিক উপায় যত্ন করব এবং যত্ন করে শরীর সুস্থ রাখার চেষ্টা করব, যাতে আমরা ভালোভাবে মহান রব্বুল আলামিনের
আজকে আপনাদের সাথে শেয়ার করি নখ পরিচর্যার আটটি সহজ টিপস। প্রথম, নখ সবসময় পরিষ্কার ও শুকনো রাখবেন। নখ ভেজা থাকলে নখের ভেতর ব্যাকটেরিয়া, ফাঙ্গাস জমাতে পারে, এ থেকে ইনফেকশন হওয়ার আশঙ্কা কয়েক গুণ বেড়ে যায়। তাই চেষ্টা করবেন নখ শুকনো রাখার। এই বাড়িতে নিয়মিত ম্যানিকিউর করে নিতে পারেন। ম্যানিকিউর ক্লিপার বা কাটার দিয়ে নিয়মিত নখ কেটে নেইল ফাইলার দিয়ে শেপ করে নিন। নখ কাটার আগে হালকা গরম পানিতে নখ কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। ভেজা নখ নরম থাকে, ফলে কাটতেও সুবিধা হয় এবং নখের কোনো ক্ষতি হয় না। তিন, অনেক সময় বিভিন্ন কারণে নখ ভেঙে যায়। কোনো কারণে নখ ভেঙে গেলে কখনোই টেনে ছিঁড়বেন না। টেনে ছিঁড়লে ব্যথা তো লাগবেই, সেই সঙ্গে নখের শেপও নষ্ট হয়ে যাবে। ভাঙা নখ সাবধানে নেইল কাটার দিয়ে কেটে ফেলতে হবে। সবসময় নেইল পলিশ ব্যবহার না করাই ভালো। আসলে নেইল পলিশ এটা উজু করতেও অনেক ঝামেলা হয় এবং এতে নখের স্বাভাবিক রং নষ্ট হয় এবং নেইল পলিশ থাকা অবস্থায় উজু হয় না, নামাজ সহ অন্যান্য পবিত্রতা অর্জন করা সম্ভব হয় না। সুতরাং নেইল পলিশ ব্যবহার করাটা বাঞ্ছনীয় নয়। যদি স্বামী পছন্দ করেন সাজগোজ, সেক্ষেত্রে স্বামীকে দেখানোর জন্য নির্দিষ্ট সময় নেল পলিশ ব্যবহার করে আবার অবশ্যই সেটা মুছে ফেলতে হবে, কারণ পবিত্রতা অর্জনের একটা বিষয় থাকে। পাঁচ, দাঁত দিয়ে নখ কাটা অথবা নখের চারপাশে চামড়া কাটার বদ অভ্যাস যত তাড়াতাড়ি ছাড়তে পারবেন ততই ভালো। ছয়, প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে পেট্রোলিয়াম জেলি অথবা ময়েশ্চারাইজার দিয়ে নখ ম্যাসাজ করতে পারলে ভালো। নেইল পলিশ রিমুভার যতটা কম সম্ভব ব্যবহার করুন। বেশি রিমুভার ব্যবহার করলে নখের ন্যাচারাল ময়েশ্চার নষ্ট হয়ে যায় এবং নখ শুষ্ক হয়ে যায়। সপ্তাহে একবার বেশি রিমুভার ব্যবহার না করাই ভালো। আর রিমুভার তখনই ব্যবহার না করে থাকতে পারবেন যখন নেইল পলিশ ব্যবহার করবেন না। সুতরাং স্বামী মানে আপনার হাজব্যান্ড যদি চায় আপনার সৌন্দর্য দেখতে, সেক্ষেত্রে তার অনুমতি এবং আকাঙ্ক্ষা রক্ষার্থে সামান্য সময়ের জন্য নেইল পলিশ ব্যবহার ইসলাম অ্যালাউ করেছে, ধর্মীয়ভাবে এটা ভালো এবং মেডিকেল টার্মসেও বেশি বেশি নেইল পলিশ এবং রিমুভার ব্যবহার করা শারীরিক ভালো নয়। আট, সাবান দিয়ে হাত ধুয়ে অবশ্যই ময়শ্চারাইজিং হ্যান্ড ক্রিম অথবা লোশন লাগিয়ে দেবেন। সাবান হাতের ত্বকের পাশাপাশি নখের ময়শ্চারাইজারও নষ্ট করে দেয়। সুতরাং
যদি হাত ধোয়া হয় তাহলে অবশ্যই আপনার লোশন লাগিয়ে নেবেন, যাতে আপনার হাত কোমল থাকে এবং ময়শ্চারাইজার ঠিকঠাক মতো কাজ করে। তো বন্ধুরা, নখের পরিচর্যার এই আটটি সহজ টিপস আশা করি আপনাদের শরীর মানে নখের পরিচর্যার ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভ ভূমিকা রাখবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্যরা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আলোচনা শোনার জন্য এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।